হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো মালয়েশিয়া আজকে ঈদ, তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনি তো আমিও ভালো আছি। তো সবাইকে জানাই আমাদের পক্ষ থেকে ঈদ মোবারক। তো আজকে যাইতেছি, সকালে বাড়ি এলাম, নামাজ পড়া যাবো, ঈদের নামাজ। সবাই আমার সাথে থাকেন এবং আমাদের ব্লগটি এনজয় করেন। সো এখন আমরা সবাই প্রায় বাইরে গেছে, আমরা তিনজনে বাকি আছি। সো সামনে বড় ভাই আছে আমাদের, পিছনে আমরা দুইজন, আমি আর আমার সাথে একজন, দুইজন আছি আমরা। যাইতেছি আস্তে আস্তে, আইটা বলতে জোরে জোরে যাইতেছি আইটা, নামাজ ধরতে হইব, নামাজ পড়তে হইব, এই জন্য কি যাইতেছি আইটা। তো সেরা মানে হেরা আগে গেছে, এই জন্য আর কি আমরা দূরে দূরে হাসতে হাঁটতে আছি, হাঁটতে আর কি যাইতেছি। সো আরেকটা জিনিস কি, প্রবাসে ঈদ বলতে কিছু নেই, আছে শুধু এগুলাই। মানে আপনি ঈদের নামাজ পড়লেন তো ঈদ শেষ। দেশেতে বাপ ভাই মা বাপ সবাই থাকে, সো এই প্রবাসে কেউ নেই, যার মতো যার করে, কি খাইলো না না খাইলো তাও জিজ্ঞেস করবেন আপনাকে, ঠিক আছে। সো নিজের কষ্টের উপার্জনের টাকা আপনি এত কষ্টের টাকা বিফলে না দিয়ে, মেয়ের পিছনে না দিয়ে নিজে কষ্ট করেন। যেটুকু সময় আপনি মেয়ের পিছনে দিবেন এতটুকু সময় আপনি কামাই করেন, আপনি রুজি করেন, আপনি অবশ্যই সফলতাতে আপনি পাবেন, জাগিয়ে যাবে দেবেন। আমরা যে বয়সে প্রবাস করতেছি, বিদেশ থাকতেছি, প্রবাসী করি, প্রবাসী হইছি, তোর এই বয়সে মেয়ের পিছনে না ঘুরে টাকার পিছনে ঘুরো। মেয়ে তোমাকে কি চিনবে? মেয়ের থেকে মেয়ের মা বাবা এসে বলবে যে বাবা আমি তোমার কাছে আমার মেয়ে বিয়ে দিব। তো এই দুনিয়ার টাকা এসব। সো দেখতে দেখতে এসে বললাম এখন মেট্রো আর কি যাবো, তো কয়েনটা নিয়ে নিলাম। কয়েনটা নেওয়ার পরে আর কি মেট্রো দিয়ে যাবো আর কি মসজিদে। সো লাইনে দাঁড়িয়ে নিলাম, সবাই মিলে যাবো। সমাজের সাথেই থাকেন, দেখতে থাকেন, ব্লগটা এনজয় করেন। সো সিরিয়াল পাইতেছি না, পাস করতে চাইতেছি না, এই যে পাস করে ফেললাম, এই যে পারিয়ে গেলাম গা। এখন যাবো মেট্রো, এই যে লিফটে উঠতেছি। তো বড় ভাইরা বলতেছে কি তাড়াতাড়ি আসো, মেট্রো যাবে বলে ট্রেন যাবে গা। সো আমাদের সাথে একজন লোক রইছিল, তো আসতেছে পিছে। তো আমরা দেখতে দেখতে দুই তলা রিক্সা বসলাম।
তো এসে দেখি প্রায় গাড়ি আসে নাই, এইমাত্র গাড়ি আসলো, ঢুকলো। তো ঢুকতেছে, গাড়ি আসতেছে, গাড়ি দাঁড়ালে তারপর উঠবো আর কি। এই দেখতে দেখতে আমাদের ট্রেনটা চলে আসলো। এখন ট্রেনটা আর কি থামতে যেতটুক দেরি, সবাই দাঁড়ায় রয়েছে আর কি। তো সবাই একসাথে উঠবো। সো এদিকে সবাই আছে। সো আরেকজন ব্লগটা ভিডিও করতেছিল, আমি সাইডে দাঁড়িয়ে আছিলাম এই জন্য আর কি। একজন ভিডিও শটটা নিচ্ছিল। সো সো গাড়িটা দাঁড়ায় গেল, গেটটা খুলবে, এটি ঢুকে উঠবো আর কি। সো অবশেষে গেটটা খুলে ফেললো, মেট্রোতে উঠে বললাম। বাংলাদেশের মেট্রোতে আজ পর্যন্ত উঠতে পারি নাই, কিন্তু মালয়েশিয়া মেট্রো চড়ে ফেলছি, উঠছি মালয়েশিয়া মেট্রো। সো যদি মালয়েশিয়া থাকি, যদি আল্লাহ বাঁচায় রাখে, আর উঠবো আর চড়বো। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা সবাদের জন্য দোয়া করবো। প্রাকৃতিক পরিবেশটা, সৌন্দর্যটা সবাই উপভোগ করবেন, সৌন্দর্যটা কিরকম সবাই দেখবেন। সো এখানে সবাই বসে রয়েছি, বসে বসে আর কি কথা বলতাছি, ছবি তুলতাছি। তো সবাই এখানে দাঁড়ায় রয়েছি, তো আমারে দেখায় নিল, আমি এখানে দাঁড়ায় রয়েছি। তারপর ছোট তো বন্ধুরা বললাম প্যারা নাই, ছিল, চলো যাই। তো সবাই আবার দাঁড়ায় রইলাম, ছবি তুলতেছে সবাই। যাইতে যেতে সাইডের প্রাকৃতিক পরিবেশটা দেখাই নিলাম আপনাদেরকে। সো ভিজিট করার জন্য আসবেন অবশ্যই মালয়েশিয়া সবাই। কথা, তোমরা যে গাড়ি দা বিয়া করতে যাও, আমরা ওইসব গাড়ি নিয়ে বাজার করতে যাই। তোমরা আমাদেরকে প্রবাসীদেরকে এটুকু দেখাও, আর কি বলবো, বলার মতো কিছু নাই। সো প্রবাসীকে ছোট করে কোনো সময় কথা বলবেন না, নিজের গাড়ি নিজের বিপদটাকে আনবেন না। আর প্রবাসী যদি বাংলাদেশে রেমিটেন্স না পাঠা, বাংলাদেশ কোনো সময় সচ্ছল থাকতো না বাংলাদেশ। তো প্রাকৃতিক পরিবেশটা কীরকম লাগছে সবাই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, ভালো হইলেও জানাবেন, খারাপ হইলেও জানাবেন। সো ভালো হইব ইনশাল্লাহ আশা করি। সো মালয়েশিয়া সবাই ভিজিট করবেন, সবাই দেখবেন। সো দেখার মতো অনেক কিছু আছে, দেখে শেষ করতে পারবেন না, জীবনটা এনজয় করতে হবে। সো এখন স্টেশন পৌঁছে গেলাম, তো আরেকটা স্টেশন আমরা নাইমে যাবো। এটি এই স্টেশনের পরের স্টেশন আমরা নামবো। ওই স্টেশনে গাড়িটা দাঁড়াবে কিছুক্ষণ, তারপর পরের স্টেশন আমরা নামবো। সো ভিডিওটা দেখতে থাকেন সবাই।
তো স্টেশন পার হয়ে গেলাম, প্রায় কাছাকাছি এসে পড়ছি। এই যে মসজিদ দেখা যাচ্ছে। সো আমরা এই মসজিদে আর কি নামাজ পড়ার জন্য আসছি। সো স্টেশনে এসে পড়লাম। সো এখন নাইমা উঠবো আর কি কিছুক্ষণের ভিতরেই। সো গাড়ি থামার আগেই, মানে গেট খোলার আগে আমার বড় ভাই দৌড় দিয়ে চলে গেছে, আগে নামাজ পড়বে, এই জন্য আমাদেরকে রাইখাই। সো আমরা পিছিয়ে পিছিয়ে চলে নামাজটা পড়ে নিলাম। তো সৌন্দর্য দৃশ্যটা সবাই উপভোগ করবেন। সো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কেমন হয়েছে। কার্ডটা পাঞ্চ করে নিলাম। সো এটা তো যে হচ্ছে না, সো এটার কিছু সমস্যা, তো এটার মধ্যে হয়ে গেল, ওকে ঢুকে গেলাম। সো আরেক জায়গায় আইছিলাম ঘোরার জন্য, এটাও দেখাই নিলাম, খাওয়া দাওয়া করে নিলাম এর ফাঁকে। তো ভিডিও দিতে পারি নাই, সরি সবাই। সো এরা যাইতেছে গাড়ি একখানো, তো আমরা এখন রুমে যাবো। সো এখন আরেকজন লোকে দাঁড়ায় আছিলাম, সো সে একটু আইতে দেরি হচ্ছে, আসতে পারি নাই। সো তিনজন মেয়ে আসতেছে। বাংলাদেশের যুবতীরা, তোমরা রূপেরও অহংকার করো, তোমাদেরকে সুন্দর সুন্দর দ্বিগুণী রূপবতীরা আমাদের চোখের সামনে দেওয়া যায়, তারপর আমরা ফিরেও তাকাই না। সো আমাদের সাথে রূপের অহংকার করিও না। সো আমার বড় ভাই বলতেছে আইসক্রিম খাওয়াবে, তার জন্য আর কি দাঁড়াইলো আইসক্রিমের দোকানে। সো বড় ভাই, আর এটাও বাঙালি ছিল, তো বড় ভাই বলতেছে এটা কি বাঙালি ভাই আপনি? বড় ভাই বললো হ্যাঁ আমি বাঙালি। সো আইসক্রিম নিয়ে এসে বললাম, আমরা দুজন আস্তে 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 যাইতেছি গা। সো আবার একের সাথে আবার দেখা হয়ে গেল। তো সবাই একসাথে একটা ভিডিও নিয়ে নিলাম, সবাই আইসক্রিম খাইতেছি আর কি, সবাই হাসতেছে। ভিডিওটা শেষের দিকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কিরকম হয়েছে ভিডিওটা। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমার পেজটিকে ফলো করে দিবেন। ঈদ মোবারক সবাইকে, আল্লাহ হাফেজ।
क्या लकीरों में लिखा।